বিজেপি পতাকা পূবিতিবারকে অভিযোগකින් করেছিলেন আপনারা কোন অভিযোগ দেন হারের ভয়ে আতঙ্কিত ওখানেকার যে কাটমানি সিন্ডিকেট স্কয়ার ফি কাউন্সিলররা আছে যারা মূলত পুলিশের উপরে নির্ভর করে লোকে ভয় দেখিয়ে রেখেছে তারা এইসব করেছে যারা করেছে আমাদের সিসিটিভি ছিল আমরা ধরেছি এবং সামনে এনেছি এখান থেকে আমাদের বিজেপির যে অ্যাসেম্বলি কার্যালয় সিসিটিভি চুরি হয়েছিল আমি আজকে আবার নতুন সময়টি এখানে আমাদের যারা মন্ডল প্রেসিডেন্ট অ্যাসেম্বলি কনভেনার তারা লাগিয়েছে এবং যে পতাকাগুলো হাত দিয়েছিলো এখানে আবার আজকে পতাকা টাঙানো হলো ভবানীপুর বিধানসভা মানেই এখানে ভারতীয় জনতা পার্টি বা বিরোধী দল আসতে পারবে না এখানে কাউন্সিলর আর পুলিশ যা বলবে তাই করবে এটা হতে পারে না আমরা আমি সেই কারণে এখানে এসেছি সোশ্যাল মিডিয়া প্রেস তো আছে ওটা সেফ জোনে করা হয় কিন্তু মাটিতে আসতে হয় মাটিতে এসে আমাদের বিজেপির মর্যাদার পতাকাকে পুনরায় টাঙালাম চুরি হয়ে যাওয়া সিসিটিভি বললাম এফআইআর করে রেখেছে আমাদের জেলা প্রেসিডেন্ট এবং লোকাল লিডাররা দুটো এফআইআর করা আছে এবং এপ্রিল মাসের পরে বিজেপি সরকার এলে এই এফআইআর দুটোকে অ্যাক্টিভ করা হবে এটা শুনে রাখুন গুন্ডারাজ খতম করবো আমরা বিহারে অনেক আগে জঙ্গল রাজ শেষ হয়ে গেছে

কারণ কসমা এই এইসব জায়গায় সোনাপাপু বহু বুথ লোক স্বাভাবিকভাবে ওকে লাইসেন্স দিয়ে রেখেছে আমরা কয়েকদিনের মধ্যেই

নন্দীগ্রামে যেমন দাঁড়িয়ে থেকে হারিয়েছি এখানেও হারাবো ওখানেও তো গুন্ডা আছে ওখানেও তো গুন্ডা ছিল

ভারত মাতা উনি যে চক্কর করছেন এই চক্করে এবারে হিন্দুরা পড়ে যায় ওনার আমলে কোনো হিন্দু সে গুজরাটি হিন্দু হোক মারাঠি মহারাষ্ট্রের হিন্দু হোক ইউপির হিন্দু হোক আর বাঙালি হিন্দু হোক কেউ ভালো লাগবে কারো বাড়িতে চাকরি নেই শিল্প নেই রোজগার নেই হাহাকার অবস্থা আপনাকে বারবার আদালতে যেতে হবে মিটিং মিটিং করতে আজকে হুমায়ুন কফির উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে সেখানে বাইক র্যালি করছে এত গাড়ি নিয়ে বেরিয়েছে মানে একই মধ্যে বাবরি যাত্রা এই কারণে পরপর তিন দিন বেলডাঙ্গাতে জাতীয় সড়ক রেল মার্গ বন্ধ করে অত্যাচার হয়েছে পুলিশ দর্শক মুখ্যমন্ত্রী বলেছেন শুক্রবার দিন হবে ওদের ক্ষেত্রে ছাড় আছে ওদের ক্ষেত্রে ছাড় আছে নামটা হুমায়ুন কবি একটা বিশেষ সম্প্রদায়কে প্রতিনিধিত্ব করছেন উনি আত্মসম

আছে বাচ্চা লো না ভাই শান্তি শান্ত আছে কিছু বিষয় ট্রেনিং এ লজিক আছে বাচ্চা লো ওখানে বলতো বলতো উপর মেরে রাখো हां कहां বলি না উপর দাও বাচ্চা মা উপর দাও নমস্কার پتہ কি तरफ है हां ये उधर बाकी हो जाएगा